moddhobortini.
কেন ওষুধ কেন?
বেবির জন্য। তুমি যদি এখন থেকে ওষুধটা খাও তাহলে বেবির বেড়ে ওঠাটা নিরাপদ হবে।
এটা একটা কমপ্লিট ফুড পয়জনিং ম্যাটার। আর এটা ফুড পয়জনিং পর্যন্ত থাকতো যদি না পেশেন্ট প্রেগনেন্ট হতেন।
আপনি আসলে কি বলতে চাচ্ছেন আর আপনার কথার মানে কি?
মানেটা খুব সহজ মিস্টার ফায়াজ, পেশেন্টের মিসক্যারেজ হয়ে গেছে।
আজকে তোর অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে, তুই কোনো চিন্তা করিস না।
আর আমি আমি কি কিছুই পাবো না?
আপনি তো এই নাটকের ঘসেটি বেগম, আপনার বুদ্ধি ছাড়া আমি কি বা করতে পারতাম, তাই না? মেয়েদের মাথায় যে এত নিখুঁত বুদ্ধি সেটা তো আমি আগে কখনো দেখিনি। তাড়াহুড়া করে বিয়ে করানো, আবার মিলিকে ওষুধ খাওয়ানো, তারপর আবার গ্যাস্ট্রিকের নাম দিয়ে মিসক্যারেজ করানো, বাহ, মানে কাটায় কাটায় মিলে গেছে। আপনাকে তো অ্যাওয়ার্ড দেওয়া উচিত, আর এই অ্যাওয়ার্ডের নাম হবে মীরজাফর অ্যাওয়ার্ড।
তুমি তুমি এখানে কি করছো?
শেষ পর্যন্ত তুইও মৌ। আমি ভাবতেই পারছি না তুই এতটা নিচে নামতে পারিস। ওই ফায়াজের কথা না হয় আমি বাদ দিলাম, আমি তোকে প্রথম দিন দেখে বুঝেছিলাম যে ও নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারে, কিন্তু তুই আমি বিশ্বাস করতে পারছি না যে তোকে আমার আমাদের বাড়িটা ভরিয়ে তোলার জন্য আমার বোন করে নিয়ে এসেছিলাম আমি।
কেন নিয়ে এসেছিলে জানি না, আট বছর ধরে নিজে যা করতে পারোনি তা আমাকে দিয়ে করাতে চেয়েছো। কি মনে করেছিলে আমি বাচ্চা পয়দা করার যন্ত্র, তাই না? কেন তোমাদের যন্ত্র হতে যাব?
তাই বলে মিলির সাথে এত বড় ধোঁকা কেন? ও তোদের কি ক্ষতি করেছিল?
সবই যখন জেনে গেছো তাহলে এটুকুও জেনে রাখো, আমি তোমার আশেপাশে সব ভালো নষ্ট করে দেবো, সব। অনেক ভালো থাকা হয়ে গেছে আপা, এবার বাকি জীবনটা তোমাকে খারাপ থাকতে হবে। ওই বাড়িতে সবাই তোমাকে রানীর আসন দিয়েছিল না, আমি তোমাকে দাসীর আসন দিব, দাসীর। মনে নেই মিলি ছিল তোমার আদরের ধন, চোখের মনি, ভাবি বলতে পাগল। আর এখন সেই মিলি যখন তোমাকে অভিশাপ দেয় কেমন লাগে আপা? মিলি তোমাকে এখন ঘৃণা করে, আর এটাই তো আমি দেখতে চেয়েছিলাম।
কেন রে মৌ? তোকে কি আমি আমরা কখনো কোনো অসম্মান করেছি, কম ভালোবেসেছি?
তোমাদের দেয়া সম্মানকে আমার দুর্ব্যবহার মনে হয়, আর তোমাদের দেয়া ভালোবাসা সেটা আমার কাছে করুণা মনে হয়, করুণা। আমি কারো করুণা চাই না, আমি আমারটা আমার মতো করে বুঝে নিতে চাই। কিন্তু যতদিন তুমি ওই বাড়িতে সবার নয়নমণি হয়ে থাকবে ততদিন আমার শান্তি নেই। আর আমি বা কি ভুল করেছি? মিলি আর ফায়াজের সমস্যার সমাধান করেছি, ব্যাস। সেটা তোমার মতো পুরনো চিন্তার মানুষের কাছে পাপ মনে হতে পারে, কিন্তু আমার কাছে না। আর দুনিয়াতে কি কারো বাচ্চা নষ্ট হয় না? কেউ কি মিসক্যারেজ করায় না?
কিন্তু সেটা তো হয় তার সম্মতিতে। বিনা সম্মতিতে কারো ভ্রূণ নষ্ট করার অধিকার তোমাদের কারো নেই।
এক্সকিউজ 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 মি, এই বাচ্চাটা আমার, বাচ্চাটা নিয়ে ঠিক কি করব কি করব না সেটা আমার ব্যাপার, সেটা একান্তই আমার ডিসিশন।
পাঁচ মিনিটে আনন্দ করে পালিয়ে যাওয়া পুরুষ তুমি ফায়াজ। বাচ্চাটা আমার, এই কথাটা বলার সাহস তুমি কোত্থেকে পাও? তুমি যদি এতই বীর হতে তাহলে বীরের সাথে এভাবে ষড়যন্ত্র না করে বীরের হাত ধরে পুরো পৃথিবীর মুখোমুখি হতে তুমি। তোমার আর নপুংসকের মধ্যে পার্থক্য কোথায় ফায়াজ?
একটা মেয়েকে যদি ভালোবাসায় ভুলিয়ে তাকে বিপদে ফেলে তুমি পালিয়ে যেতে, তাহলে আমি বলতাম যে তুমি আট দশটা সাধারণ ভীতু মানুষের মতো। কিন্তু তুমি তো ষড়যন্ত্রকারী। কিন্তু তুমি মিলির সরলতার সুযোগ নিয়ে তার বাচ্চাকে খুন করেছো। তুমি খুনি, খুনি।
আর যাই হোক, আপনার কথার কিন্তু তেজ আছে, দারুণ। না, সিরিয়াসলি দারুণ, I am impressed. ওনাকে বকলেন, ফায়াজকে খুনি বললেন, এবার এবার নিশ্চয়ই আপনি আমাকে ড্রাকুলা বলবেন, তাই না? তা বলছেন যখন, তখন আমি এও আশা করতে পারি যে সব কিছু আপনি প্রমাণও করতে পারবেন। I mean, আপনার তো এখন উচিত থানা পুলিশ করা, দেশের আইন ও আদালতের উপর আস্থা রেখে আমাদের বিরুদ্ধে কেস করা, তাই না? তো এত যে কথা বলছেন, এসব কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে। আর যদি প্রমাণ করতে না পারেন, আর যদি প্রমাণ করতে না পারেন তাহলে আমরাই আপনার বিরুদ্ধে মামলা করব। তখন সামলাতে পারবেন তো?
আমার কিচ্ছু প্রমাণ করতে হবে না। আমি গিয়ে একবার মিলিকে বললেই।
তুমি মাঝে মাঝে এমন সব হাসির কথা বলো না। তুমি গিয়ে বলবে মিলিকে? তুমি? মিলি তোমাকে এখন কিভাবে দেখে তুমি জানো না? তোমার জন্য মিলির যা ভালোবাসা ছিল এখন ঘৃণার উত্তাপে তা সব শুকিয়ে গেছে। তোমার জন্য মিলির মন এখন ধুধু মরুভূমি।
মিলি কিছুই শুনতে পাবে না, কোনো কিছুই দেখতে পাবে না আপনার দেখানো কোনো কিছু, কারণ মিলির চোখ ঢেকে আছে আমার ভালোবাসার সানগ্লাসে। আপনি কি বোঝাবেন মিলিকে? আপনি কি দেখাবেন মিলিকে? হ্যাঁ,
কিন্তু আমাকে বলতেই হবে, মিলিকে আমার বোঝাতেই হবে কি ভয়ঙ্কর সর্বনাশের মধ্যেও পড়ে আছে। মিলিকে আমার উদ্ধার করতেই হবে।
এটা একটা
মিলি, মিলি শোন, তোর সাথে আমার কথা আছে।
তুই তুই আবার এসেছিস?
মিলি রে, তোর আমাকে সহ্য করার দরকার নেই, তুই আমার কথাটা শোন।
একবার তো দেখলে, তোমাকে দেখলে ও কিরকম রিয়াক্ট করছে, তারপর আবার তুমি তুমি কি ওকে বাঁচতে দেবে না?
বাঁচার কথাই তো বলছি মিলি, তোকে বাঁচতে দিবে না মিলি, ওরা তোকে বাঁচতে দিবে না। তুই আমার কথাটা শোন,
তোর মুখ যেন আমি কোনোদিন না দেখি, কোনোদিন না দেখি।
প্লিজ প্লিজ তুমি চলো, চলো বলছি, এসো প্লিজ প্লিজ।
শোন আমার কথা শোন। মিলি, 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 মিলি আমার কথা শোন। মিলি শোনো, মিলি, মিলি তুই বুঝতে পারছিস না তুই চোরাবালির মধ্যে পড়ছিস। মিলি, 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 মিলি।
সব যখন জেনেই গেছো তাহলে এটাও জানো, মিলির মিসক্যারেজ করাটা ফায়াজের জন্য শেষ না, কেবল শুরু।
মানে ইমরান একটু আসো, তোমার সাথে কথা আছে।
এক্সকিউজ মি, আপনার সঙ্গে একটা কথা আছে।
জি, আমার সাথে? হ্যাঁ। আচ্ছা বলুন।
ইমরান শোনো, আমার জরুরি কথা আছে।
মিলির সুস্থতা ছাড়া আমার কাছে এখন আর কোনো জরুরি কিছু নেই।
দুনিয়াতে কি কারো বাচ্চা নষ্ট হয় না? কেউ কি মিসক্যারেজ করায় না?
এই বাচ্চাটা আমার, বাচ্চাটা নিয়ে ঠিক কি করব কি করব না সেটা আমার ব্যাপার, সেটা একান্তই আমার ডিসিশন।
আর যদি প্রমাণ করতে না পারেন তাহলে আমরাই আপনার বিরুদ্ধে মামলা করব, তখন সামলাতে পারবেন তো?
মিলি কিছুই শুনতে পাবে না, কোনো কিছুই দেখতে পাবে না আপনার দেখানো কোনো কিছু, কারণ মিলির চোখ ঢেকে আছে আমার ভালোবাসার সানগ্লাস।
কি ক্লান্ত, রিক্ত, আরো কি কি যেন সব শব্দ আছে সাহিত্যে। ভঙ্গুর।
তোকে আমি কোনোদিন ক্ষমা করবো না ইমরান।
করো না, কে বলেছে তোমাকে ক্ষমা করতে? আর তোমার ক্ষমা করা না করা দিয়ে আমার কিছু যায় আসে না। প্রথম যেদিন এই বাড়িতে আমি পা রেখেছি সেদিনই বুঝেছি নিজের আসনটা পেতে হলে তোমার আসনটা টলাতে হবে।
আর দেখো আজ তুমি কোথায় দাঁড়িয়ে আছো? কোথাও না, তোমার পায়ের তলায় মাটি নেই। তুমি শেষ হয়ে যাচ্ছ, আর তোমার আশেপাশে সব শেষ করে দিচ্ছ।
আমি সব ঠিক করে দেব, আমি সব ঠিক করে দেব, সব ঠিক করে দেব।
পারবে না। চোরাবালিতে আটকে থাকা মানুষ কখনো কি অন্যকে উদ্ধার করতে পারে? পারে না। তুমি কিভাবে সবকিছু ঠিক করবে?
আমাকে পারতেই হবে, পারতেই হবে আমাকে।
আরেকটা কথা, সব যখন জেনেই গেছো তাহলে এটাও জানো, মিলির মিসক্যারেজ করাটা ফায়াজের জন্য শেষ না, কেবল শুরু।
মানে?
উফ বাবা, তোমার এই অসহায়ত্ব দেখে না আমার খুব মায়া লাগছে।
এই ওষুধটা সকালের, এটা হচ্ছে দুপুরে, রাতে শুধু একটা ওষুধ।
ওকে, বুঝতে পেরেছি।
আচ্ছা, আমরা কি পেশেন্টকে আজকে নিয়ে যেতে পারবো?
She is fine, আপনারা চাইলে এক্ষুনি নিয়ে যেতে পারেন।
Thanks, তুমি সময় মতো ওকে হসপিটালে নিয়ে এসছো বলেই কিন্তু ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠছে। আমাদের বোনটাকে আমরা অনেক আদর দিয়ে ভালোবাসা দিয়ে বড় করেছি, তুমিও তাকে সেই যত্নই করছো, দেখে অনেক ভালো লাগছে।
আপনি কোনো চিন্তা করবেন না ভাইয়া, আমি মিলির এমন যত্ন নিব আপনারা সবাই অবাক হয়ে যাবেন।
ইমরান, একটু আসো, তোমার সাথে কথা আছে।
এক্সকিউজ মি, আপনার সঙ্গে একটা কথা আছে।
জি, আমার সাথে? হ্যাঁ। আচ্ছা বলুন।
ইমরান শোনো, আমার জরুরি কথা আছে।
মিলির সুস্থতা ছাড়া আমার কাছে এখন আর কোনো জরুরি কিছু নেই।
ফুড পয়জনিং এর কারণে তোর মিসক্যারেজ হয়নি, তোর বাচ্চাকে ওরা খুন করেছে, খুন। মিলি,
আপনি না থাকলে খুব মুশকিল হয়ে যেত, আপনি থাকাতে সবকিছু খুব ভালোভাবে সামলে নিয়েছেন।
তোমরা তো আমাদের ওখানে গেলেও পারতে।
কি যে বলো না, নতুন বিয়ে করেছে, এখন কি ওরা বাড়িতে বসে থাকবে নাকি? এখন তো ওরা উড়ে বেড়াবে, তাই না?
আমি জানি এখন আমার কথা শোনা বা বোঝার অবস্থায় তুই নেই, তোকে তাই বাধ্য হয়ে লিখতে বসেছি। ফুড পয়জনিং এর কারণে তোর মিসক্যারেজ হয়নি, তোর বাচ্চাকে ওরা খুন করেছে, খুন।
আপনারাও আমাদের সাথে চলুন, বাসায় না হয় আপনাদেরকেও নামিয়ে দিলাম।
না না না, আমি উবার কল করেছি, উবার চলে আসবে, আমরা চলে যাব।
ও আচ্ছা।
যাক, দুশ্চিন্তা গেল, সবকিছু একদম ভালোই ভালো শেষ হয়ে গেল।
আহ ভাইয়া, আমরা তাহলে আজ আসি।
চলো চলো।
ফাইয়াজ তোকে ধোকা দিয়েছে মিলি, শুধু তোকে না, ফাইয়াজ বিয়েটা ওর বাবা মাকে না জানিয়ে তাদেরকেও ধোকা দিয়েছে। আর যে একবার ধোকা দিয়েছে সে বারবার ধোকা দিবে। তুই সাবধান থাকিস আর মনে রাখিস তোর দুই মা তোর জন্য সব সময় চিন্তা করে। আমাদের ভালোবাসা তোর জন্য সব সময় আছে। ইতি সাম্য। মিলি, মিলি,
তুই ঠিক আছিস তো না?
কি শুরু করেছো এখানে? এই চল।
মা, আয় মা।
মন মন রে আমার, তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার।
আমার বাগানটা তো কবেই তছনছ হয়ে গেছে রে।
একটা আগাছা এসে আমার বাগানটাকে বিষাক্ত করে ফেলেছে।
তুই যেই খেলায় মেতেছিস সে খেলায় কেউ জিতবে না রে। মিলি হারবে, ইমরান হারবে, এমনকি তুইও হারবি।
তুমি এখনো আমাকে চিনতে পারোনি। হারার জন্য আমার জন্ম হয়নি।
শাম্মীর হয়ে আমি আপনাকে ডিভোর্স লেটার পাঠিয়েছিলাম। আমি ডিভোর্স লেটার পাঠিয়েছিলাম ঠিকই, কিন্তু আমি জানতাম যে আপনাদের ডিভোর্স হওয়াটা সম্ভব নয়, কারণ আমি জানি আপনাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত শাম্মীর হতে পারে না। আমার ধারণা শাম্মীকে কেউ চাপ দিচ্ছে।
মা কি কোনো উইল করেছেন চাচা?
সেটা তো আমি তোমাকে বলতে পারবো না, আর আমার পেশা তার অনুমতি দেয় না।
ফুড পয়জনিং এর কারণে তোর মিসক্যারেজ হয়নি, তোর বাচ্চাকে ওরা খুন করেছে, খুন।